Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব একটি পার্সোনাল বা ইনফর্মাল email writing নিয়ে। Class twelve semester four writing স্কিলে তোমাদের রয়েছে email writing. তো এখানে পঁচাত্তর ওয়ার্ডের মধ্যে তোমাদের একটি ইমেল লিখতে হবে, যার মার্ক রয়েছে পাঁচ, অর্থাৎ পাঁচ মার্কের। আজকে আমরা যে ইমেল রাইটিংটা নিয়ে এখানে আলোচনা করব তার বিষয় হলো write an email to one of your relatives, অর্থাৎ তুমি তোমার যে কোনো আত্মীয়কে একটি ইমেল লিখবে enquiring him or her about his or her health. তুমি অনুসন্ধান করবে তার স্বাস্থ্য কেমন আছে সেটা সম্পর্কে। তো প্রথমে থাকবে সাবজেক্ট লাইন, এবং এই সাবজেক্ট লাইনে তুমি কি লিখবে? How are you feeling, তুমি কেমন অনুভব করছো। হাই দিয়ে তুমি তোমার রিলেটিভের নাম লিখবে। এবারে থাকবে একেবারে ক্যাজুয়াল ওপেনিং এবং মূল বিষয় নিয়ে মূল বডিটা। Hope you are doing better now, আশা করছি তুমি এখন বেশ সুস্থ আছো। I heard that, আমি শুনেছি যে you had been unwell recently, যে তুমি এর মধ্যে অসুস্থ হয়ে পড়েছিলে। So I wanted to check on you, তাই আমি সেটা জানার জন্যে তোমাকে এই মেলটি পাঠাচ্ছি। Please take proper rest and follow the doctor's advice, অতি অবশ্যই ভালোভাবে বিশ্রাম নেবে আর ডক্টর যে উপদেশ দিয়েছেন সেগুলো মেনে চলবে। Your health is most important, তোমার স্বাস্থ্য সব থেকে গুরুত্বপূর্ণ। And we are all thinking about you, আমরা সকলে তোমার কথা ভাবছি। এরপর থাকবে ending line. Let me know how you are feeling today, আমাকে জানাতে ভুলো না যে আজ তুমি কেমন আছো। If you need anything, যদি তোমার কিছু প্রয়োজন পড়ে, please don't hesitate to tell me, আমাকে বলতে যেন দ্বিধাগ্রস্ত হয়েও না বা দ্বিধা করো না। বেস্ট রিগার্ডস দিয়ে তোমার নাম তুমি লিখে দেবে। তো এই হলো আজকের email writing. তোমাদের যদি কোনো বিশেষ বিষয় নিয়ে ইমেল লেখার ব্যাপার থাকে, লিখতে হয়, সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের নূতন আরেকটি ইমেল রাইটিংয়ে।